সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমারও শরীরটা মোটামুটি দিচ্ছে না, মানে ভালো চলছে না, কি বলবো আর। এত গরম, এত গরম, আর পারছি না। মানে এই গরমে অস্থির হয়ে উঠেছি, শরীর প্রচণ্ড খারাপ লাগছে, আগের ভিডিওতেই বলেছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বর তো এই যে ছাতু মুড়ি খেয়েই যায়, আর মাঝে সাঝে ম্যাগি যদি আমি পারি তাহলে করে দিই, আর না হলে ছাতু মুড়ি ও একা একাই বেড়ে নিয়ে খেয়ে নেয়। আর এখন মানে আমি উঠে যাই ঠিকই, কিন্তু বেশিরভাগ সময় ও নিজেই বেড়ে নিয়ে খায়, আর আমিও দিই যখন যখন পারি। আর আমি যে সকালবেলা উঠে আগে থাইরয়েডের ওষুধটা খাচ্ছিলাম, কারণ সকালে উঠেই আগে ওষুধটা না খেয়ে তো কিছু খাওয়া যায় না। থাইরয়েডের ওষুধটা প্রথমেই খেতে হয় কিছু না খেয়ে একদম। আর তার সাথে মানে আমি খিদাতে থাকতে পারি না সকালবেলা উঠে, তখন মানে কতক্ষণে আগে কিছু একটা খাবো, সে একটা বিস্কুটই হোক বা যাই হোক। তো ওই যে ছাতুর শরবত আজকে গুলিয়েছিলাম, ও যখন ছাতু, ওকেও ছাতু মুড়ি আমি বেড়ে দিয়েছিলাম, আর ছাতুর শরবতটাও আমি করে নিয়েছিলাম আমার জন্যে। কিন্তু দেখলাম কি নিচটার মধ্যে এখনও ছাতুর শরবতটা না গলেনি, তো সেই জন্য একটু অপেক্ষা করে তারপরে চামচ দিয়ে একটু ঘুলটে নিয়ে তারপরে খেয়েছি। তারপরে চলে আসলাম, কয়েকটা বাসন ছিল, রাত্রে বাসনগুলো মাজলাম। রাত্রে বাসনগুলো মাজতে এলাম, মানে রাত্রে থাকে, এবার ও মানে রাত্রে বাসনগুলো কি হয়, মানে মাঝখানে যখন আমি খুবই একদমই অসুবিধায় ছিলাম, মানে একদম কোনো কাজকর্ম করতে পারছিলাম না, ডাক্তার একদম বারণ করে দিয়েছিল, তো তখন ওই মাজতো রাত্রে এসে। তো সব সময় মানে কি বলতো, ও তো কিছু বলে না মুখে, সব কিছুই করে। অফিস থেকে আসে, অফিস থেকে তারপর টিউশন করে তারপরে বাড়ি আসে, তারপরেও ভাত বসায়, ভাত নামায়, তারপরে আর যেগুলো যেগুলো কাজ থাকে ঘরে, ঘর ঝাড়া ঠাড়া এগুলো করে, যেহেতু আমি ঘর টর একদমই ঝাড়ি না। তারপরে বাসনগুলো জানো তো সব মেজে দিত। তো আমি বলেছি যে না, রাত্রে বাসনগুলো মেজো না, কয়েকটাই তো বাসন থাকে, আমি না হয় সকালে উঠে মেজে নেবো, কারণ সারাদিন তো আমার কোনো কাজ থাকে না, আর ভালোও লাগে না, বিশ্বাস করো সারাটা দিন বসে থাকি, একটা ফোঁটা টাইম কাটে না আমার। তো সেই জন্য না আমি বলেছি না, এই কটা বাসন থাক, তোমাকে মাজতে হবে না। তাও তো মাঝে সাঝে মেজে দিয়ে চলে যায়, আমি জানতেও পারি না। আর আজকে সকালে রান্না হয়েছিল লাউ ঘন্ট। অনেক দিন পর আমার বর না শাকসবজি এগুলো এই সবুজ জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসে। বাজারে গেলেই লাউটাও দেখলে ওর খুব লোভ হয় আর নিয়ে আসে, আবার আমাকে দেখায়, দেখো কি সুন্দর লাউ এনেছি। তো লাউটা নিয়ে এসেছিলো খাবে বলে খুব শখ করে, তো লাউ ঘন্ট হয়েছিল আজকে একটু ডালের বড়ি দিয়ে আর ধনিয়া পাতা ছিটিয়ে, তো সেটা দিয়ে আর একটা ডিম সেদ্ধ দিয়ে আমি সকালে খেয়ে নিচ্ছি।
আর দুপুরে রান্নাবাড়ি কমপ্লিট, এখন তো আমাদের সকালবেলায় সব রান্নাবাড়ি হয়ে যায়। আর আমি তো কিছুই করতে পারি না, মানে রান্নাবাড়ি আমি কিছুই করতে পারি না। হয়তো শখে একটা জিনিস কখনো রাত্রিবেলা করলাম এইটুকুনি। আর এই যে দেখো না, খাওয়া দাওয়া করে উঠে দেখছি যে কাকা এসেছিলো। কাকা এসে ওই যে ওইখানে গাছটা, জাম্বুরা গাছটা দেখতে পাবে না, সেখান থেকে দুটো জাম্বুরা দিয়ে গেছে আমাকে। তো জাম্বুরাটা আমি কেটে দেখছি, বাবা পুরো লাল, আর খেতে না খুব ইচ্ছা করছিল জাম্বুরাটা। তো সাথে সাথে আর কিছু না ভেবেই কয়েকটা লঙ্কা নিলাম আর চিনি নিলাম আর একটু লবণ নিলাম, নিয়ে না ভালো করে মেখে ফেললাম। আর জানি তো কোনো জিনিস ঝাল না হলে ভালো লাগে না, জানি অত ঝাল মশলা খেতে নেই, কিন্তু না মানে ঝাল না খেয়ে আমি থাকতে পারি না। আমার বড় বকা দেয় বেশি ঝাল মশলা খাওয়া হয়ে যাচ্ছে, এই খাওয়া যাচ্ছে ওই খাওয়া যাচ্ছে, কিন্তু ঝালটা ছাড়া আমি খেতেই পারি না। আমরা দুজনই তাই।
সকালবেলা ঘুম থেকে উঠেছি আর দেখছি বাইরে খুব হাওয়া বাতাস হচ্ছে, জানো তো। মানে এই কয়দিন যা গরমটা ছিল, এখন স্বস্তি স্বস্তি, মানে এত সুন্দর হাওয়া হচ্ছে। এখন ঝড় বাতাস উঠবে কিনা জানি না, কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে বাইরে। হয়তো তোমরা বুঝতে পারছো না, কারণ বাইরেটা ওই দিকটা অন্ধকার তো। বাবা এ বাবা, পুরো বৃষ্টি নেমে গেল, বৃষ্টি নামছে রে পুরো। ও তো রাস্তায় আসছে। এই বাবা, তাড়াতাড়ি যদি চলে আসতো তাহলে বৃষ্টিটা বোধহয় পেতো না।
সময়টা কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিল, আর আমার বড় আটকে ছিল কাছাকাছি একটা জায়গায়। আর আমি একটু চা বানালাম, চাটা সচরাচর খাওয়া হয় না। এই যে কাকি এসছে, বললাম যে একটু চা খাও, আমিও চা খাই, একা একা চা খেতে ভালো লাগে না, জানোই তো একা একা থাকলে কেমন লাগে। তাই কাকিও একটু আসে সন্ধ্যাবেলা, টিভি দেখে, আমারও টাইমটা কেটে যায়, গল্প হয় বেশ। আর না হলে না মানে ঘরে বসে থাকতে আর মানে একা একা ভালো লাগে না, জানোই তো একা সংসার, একা থাকতে কেমন লাগে। আর বিশেষত এই সময়টা, অন্য সময় তো কাজকর্মে সময় কেটে যায়।
আজকে না আমার একটা জিনিস খেতে খুব ইচ্ছা করছে, কি বলো তো? পায়েস। এবার ব্যাপারটা হচ্ছে পায়েস না মা হচ্ছে যে বাসি স্বাদে লাস্ট করেছিল, আর স্বাদের দিন পায়েস হয়েছে। তো ওই দিন তো আমি জানতাম না যে মানে একবার পায়েসটা তখন খেয়ে নেওয়ার সময় মানে খেতে বসে তখন ওটা নাকি রেখে দিলে পরে আর খাওয়া যায় না। আমিও খেতে পারবো না, আমার বড় খেতে পারবে না। তো পরে যখন পায়েসটা ফ্রিজে ছিল আমার প্রচণ্ড লোভ লাগছিলো, এবার আমি সেই নিয়মটা জানতাম না। পরে আমি খেতে চাইছিলাম, কিন্তু শুনছি যে না, ওটা নাকি আর খাওয়া যায় না, একবার খেয়ে নিলে দ্বিতীয়বার ওই পায়েসটা আর খাওয়া যায় না। এবার সেই সময় তো একটু একটু খেয়েছি, কারণ সেই সময় ভাত টাত মাছ আর যা যা সাজিয়ে গুছিয়ে দিয়েছিলো সেগুলো খেতে হয়েছে। তখন তো পায়েস খাইনি, খালি আশীর্বাদের সময় সবাই একটু খাইয়ে দিয়েছিলো। আর মা পায়েসটা এত টেস্টি করেছিল যে মানে খেতে পারিনি, পরে খুব আফসোস হচ্ছিলো যে তখন পায়েসগুলো খেতে পারলাম না। তো সেই জন্য খুব খেতে ইচ্ছা করছিলো। বরকে এমনিতেই তো আমাদের এখন দুধ আনাই থাকে, আমি যেহেতু খাই, তো ওকে বললাম যে আজকে আরও বেশি করে একটু নিয়ে আসো, আর আতপ চাল ঘরেই আছে, সেই স্বাদের সময় পায়েসে।
তো সেগুলোই আজকে এই জন্য পায়েসটা বানাবো। তো পায়েস আমি সেরকম বানাইনি, একবারই হয়তো এর আগে বানিয়েছিলাম কিনা মনে পড়ে না। তো পায়েসটা বানাই, পায়েসটা সাদা পায়েস হবে, গুড়ের তো হবে না, তো সেই জন্য বেশিক্ষণ লাগবে না, খুব ইজি বানানো। ঠিক আছে, বানানোর পরে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে আর খেয়েও বলবো কেমন হয়েছে।
পরে রাতের দিকে পায়েসটা খেতে খেতে ভুলেই গেছি ভিডিও করার কথা। দেখো না কতখানি খেয়ে নিয়েছি। আর আমি খুব মাখা মাখা করে পায়েসটা করেছিলাম। এটার মধ্যে কাজু, কিশমিশ, একটু ড্রাই ফ্রুটস এগুলো সব কিছুই দিয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল খেতে। এই সময়টা যারা একা একা কাটায়, এরকম একা সংসারে যারা থাকে তারাই বুঝবে কেমন লাগে। হ্যাঁ, বর ভালো হলে তো অবশ্যই কোনো কথাই নেই। আমার বর এত আমাকে সাপোর্ট করে, সব সময় হেল্প করে, কিন্তু সব সময় তো আর একটা ছেলে মানুষের বাড়িতে থাকা সম্ভব নয়, সেও কাজে যায়। তো সেই সময়টা যখন একা থাকি তখন কোনো প্রবলেম, কোনো অসুবিধা হলে ওটাই, সে ফোনে ফোনে যোগাযোগ সবসময়ই থাকে, কিন্তু তবুও সেই সময়টা যারা একা কাটায় তারাই বুঝবে। চলো টাটা, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা আমাদের এখানে।